বর্তমান যুগের এমন একজন মানুষ যিনি তার কাজের মাধ্যমে ইতিহাস গড়ে তুলছেন এবং প্রতিনিয়ত মানুষের জন্য উন্মুক্ত করছেন নতুন নতুন সম্ভাবনা। তিনি কেবল একজন উদ্ভাবকই নন, বরং পৃথিবীকে প্রযুক্তির এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছেন। বলতে পারেন কে সেই ব্যক্তি? হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে। বলছিলাম Elon Musk কথা। আমরা পৃথিবীর বুকে খুব কম মানুষকে দেখতে পাই যারা তাদের কাজ এবং প্রতিভা দিয়ে ইতিহাসে জায়গা করে নেন। এমনই একজন সাড়া জাগানো ব্যক্তিত্ব হলেন Elon Musk। আজকের ভিডিওতে আমরা জানব Elon Musk কীভাবে তার উদ্যোগ এবং চিন্তাধারার মাধ্যমে আমাদের পৃথিবীকে বদলে দিচ্ছেন। ইলন মাস্কের স্পেস এক্স নামক কোম্পানিটি মহাকাশ গবেষণায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। একটা সময় পর্যন্ত মহাকাশ গবেষণা খুব ব্যয়বহুল এবং জটিল একটি ব্যাপার ছিল, যা শুধু সরকারি সংস্থাগুলোই করতে পারত। কিন্তু স্পেস এক্স এই ক্ষেত্রটিতে এসে প্রমাণ করেছে যে বেসরকারি কোম্পানিগুলো মহাকাশ গবেষণায় উল্লেখযোগ্য অবদান রাখতে পারে। দু হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত স্পেস এক্সের মূল লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণকে সহজলভ্য করা এবং ভবিষ্যতে মঙ্গলে মানুষের বসতি স্থাপন করা। এই লক্ষ্যে স্পেস এক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি ছিল রিইউজেবল রকেট বা পুনর্ব্যবহারযোগ্য রকেট। পুনর্ব্যবহারযোগ্য রকেটের ফলে মহাকাশে যাওয়ার খরচ অনেকটা কমে এসেছে। এ ধরনের প্রযুক্তির প্রথম উদাহরণ ছিল ফ্যালকন নাইন রকেট, যা মহাকাশে গিয়ে পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় ব্যবহার করা যায়। স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলও নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি কেবল মহাকাশচারীদের জন্যই নয়, বরং ভবিষ্যতে সাধারণ মানুষকেও মহাকাশ ভ্রমণের সুযোগ দিতে পারে। দু হাজার বিশ সালে স্পেস এক্স নাসার সহযোগিতায় ক্রিউ ড্রাগন মিশনের মাধ্যমে প্রথমবারের মতো বেসরকারি উদ্যোগে মহাকাশে মানুষ পাঠায়। এভাবেই স্পেস এক্স মহাকাশ গবেষণায় বেসরকারি সংস্থাগুলোর ভূমিকা প্রতিষ্ঠা করেছে। ইলন মাস্কের আরেকটি অসাধারণ উদ্যোগ হল টেসলা, যা বৈদ্যুতিক গাড়ি নির্মাণ করে পরিবেশ বান্ধব যানবাহনের ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। বিশ্বব্যাপী যখন কার্বন নির্গমনের ফলে জলবায়ুর পরিবর্তন একটি ভয়ঙ্কর রূপ নিচ্ছে, তখন টেসলার মতো বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান পরিবেশ দূষণ কমানোর জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। টেসলা প্রথমে বৈদ্যুতিক গাড়ির ধারণাকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। Tesla Model S, Model three এবং মডেল এক্স এর মতো বৈদ্যুতিক গাড়িগুলো এমন একটি যুগের সূচনা করে যেখানে মানুষ তাদের দৈনন্দিন জীবনে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়িয়ে পরিবেশের উপর চাপ কমাতে সাহায্য করছে। টেসলার অটোনোমাস ড্রাইভিং সিস্টেম বা স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তিও একটি উল্লেখযোগ্য উদ্ভাবন। স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তির মাধ্যমে সড়ক দুর্ঘটনা কমানো এবং ভবিষ্যতে আরও নিরাপদ ও আরামদায়কভাবে যাতায়াত করা সম্ভব। টেসলা এ ধরনের গাড়ি তৈরি করে এমন একটি ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে যেখানে আমরা চালক ছাড়া গাড়ি চালানোর সম্ভাবনা দেখতে পাচ্ছি। ইলন মাস্কের সোলার সিটি উদ্যোগটি টেকসই এবং নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে বিপ্লব এনেছে। সারা বিশ্বে সৌরবিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিদ্যুৎ সাশ্রয় এবং পরিবেশ রক্ষায় সোলার সিটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। সোলার সিটি একটি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান যা মানুষকে সৌরশক্তি ব্যবহার করতে উৎসাহিত করে।
সোলার সিটির তৈরি সোলার প্যানেলগুলো সহজেই বাড়ির ছাদে লাগানো যায় এবং এর মাধ্যমে প্রতিদিন ঘরের বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব। এর ফলে বিদ্যুতের খরচ কমে যায় এবং সৌর বিদ্যুৎ ব্যবহারের মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো যায়। ইলন মাস্কের মতে, ভবিষ্যতে যদি প্রতিটি ঘরে সৌর প্যানেল স্থাপন করা যায়, তবে বিশ্বব্যাপী নবায়নযোগ্য শক্তির ব্যবহার অনেক বেড়ে যাবে। সোলার সিটির আরেকটি প্রোডাক্ট হলো সোলার রুফ। এটি দেখতে সাধারণ ছাদের মতো হলেও আসলে এটি সৌরবিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম একটি প্রযুক্তি। এর মাধ্যমে মানুষ তাদের বিদ্যুৎ চাহিদা পূরণের পাশাপাশি পরিবেশ রক্ষার কাজেও সহযোগিতা করতে পারে। ইলন মাস্কের উদ্যোগে দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত নিউরালিংক কোম্পানির মূল লক্ষ্য হল মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সরাসরি সংযোগ স্থাপন করা। প্রথমে এটি শুনতে সায়েন্স ফিকশন মনে হলেও মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল পরিবর্তন আনতে পারে। নিউরালিংকের মাধ্যমে পক্ষাঘাতগ্রস্ত বা মস্তিষ্কের কোনো সমস্যা থাকা ব্যক্তিদের মস্তিষ্কে ইলেকট্রোড স্থাপন করে তাদের অনুভূতি এবং চলাচল ফিরিয়ে আনা সম্ভব হবে। এমনকি এটি ব্যবহার করে মানুষ তাদের মস্তিষ্কের মাধ্যমে বিভিন্ন যন্ত্রপাতিও নিয়ন্ত্রণ করতে পারবে। নিউরালিংকের কাজ শুধু মস্তিষ্কের অসুস্থতা নয়, বরং ভবিষ্যতে মানুষের মস্তিষ্ক এবং কম্পিউটার সংযোগ স্থাপন করে মানুষকে সুপার হিউম্যানের ক্ষমতা প্রদান করতেও সক্ষম হতে পারে। এটি প্রযুক্তির ক্ষেত্রে এমন একটি দিগন্ত উন্মোচন করেছে যা মানুষের সীমাবদ্ধতাকে দূর করবে এবং মানবজাতিকে আরও উন্নত করতে সাহায্য করবে। ইলন মাস্ক প্রতিষ্ঠিত the boring company একটি পরিবহন সংস্থা যা শহরের ভেতরে এবং বাইরের যোগাযোগ ব্যবস্থায় উন্নতি সাধন করতে কাজ করছে। বর্তমানে বড় শহরগুলোতে যানজট একটি সাধারণ সমস্যা। এই সমস্যা দূর করতে the Boring Company underground tunnel তৈরির প্রকল্প হাতে নিয়েছে। এই আন্ডারগ্রাউন্ড টানেলগুলোর মধ্যে উচ্চগতির যানবাহন চলাচল করবে, যা যানজটের সমস্যা কমাবে এবং মানুষকে কম সময়ে তাদের গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। The boring কোম্পানির অন্যতম প্রধান প্রকল্প হল হাইপারলুপ। এটি এমন একটি যানবাহন ব্যবস্থা যেখানে মানুষের যাতায়াতের সময় এবং খরচ কমে যাবে এবং তারা অতি দ্রুত গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে। ইলন মাস্ক শুধু এই পাঁচটি উদ্যোগেই সীমাবদ্ধ নন, তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা, মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন এবং ভবিষ্যতে সবার জন্য প্রযুক্তিকে সহজলভ্য করার উপরও কাজ করছেন। ওপেন এআই এর মাধ্যমে এআই প্রযুক্তির ওপর তার দৃষ্টিভঙ্গিও অত্যন্ত বিস্ময়কর এবং তা মানুষকে নতুন নতুন সম্ভাবনার দিগন্তে নিয়ে যাচ্ছে। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ইলন মাস্ক কীভাবে আমাদের পৃথিবীকে বদলে দিচ্ছেন। তিনি শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন দৃষ্টান্ত এবং ভবিষ্যৎ নির্মাতা, যিনি পৃথিবীর প্রযুক্তিগত উন্নয়ন এবং সামাজিক পরিবর্তনের অগ্রদূত। তার প্রতিটি উদ্যোগ আমাদের বর্তমান সমস্যা সমাধানে সহায়তা করছে এবং একই সাথে ভবিষ্যতে আরও উন্নত ও টেকসই পৃথিবী তৈরি করতে পথ দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন আরও বিভিন্ন বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।